হাসপাতালে রোগীর আত্মীয়দের ঠান্ডা পানীয়ের সঙ্গে নেশা জাতীয় দ্রব্য খাইয়ে চারটি মোবাইল ফোন ও বেশ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। জানা গেছে, ওই দুষ্কৃতী হাসপাতালের বাইরে অপেক্ষারত রোগীর আত্মীয়দের সঙ্গে তিন দিন ধরে ভাব জমিয়েছিল। তারপর এদিন রাতে তাদেরকে ঠান্ডা পানীয় খাওয়ায়। ভোরের দিকে ওই সমস্ত রুগীর আত্মীয়রা দেখেন ওই দুষ্কৃতী তাদের চারটি মোবাইল ফোন এবং তাদের কাছে থাকা প্রায় দশ থেকে বারো হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে। এই ঘটনায় রোগীর আত্মীয়রা আরামবাগ থানায় অভিযোগ জানিয়েছেন। ওই দুষ্কৃতীকে ধরতে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমেছে।
প্রথম থেকে যে আমার বসে থেকে আমার স্বামীর ওপর থেকে খারাপ খবর খবর শুনে এলো, এসে চেয়ারে বসলাম, বসতে বসে কান্নাকাটি করোনি এ করোনি করে চা কিনে নিয়ে এলো। ওই চাটা খাইনি, ফেলে দিয়েছি, ওরা সব খেলো। তা আবার আমার লালটুদা বলি, সে কিনে নিয়ে এলো, সে বলে খাও, সে বলে খাও, করে একটুখানি খেলো। খেয়ে দিয়ে শুয়েই ছিল, ঘুমিয়ে পড়েছিল। কথাবার্তা বলছে, ওরা বলছে। তারপর সাড়ে নটার সময় বিছানা করে ভাত টাত খেয়ে দিয়ে লোকটা বললো কেউ ভাত খাবে, ভাত খাবে, আমাদের ভাত এনে দে। বললো হ্যাঁ খাবো। তাহলে হোটেলে যেতে হবে বলে ভাত খেলো, ভাত টাত খেয়ে দিয়ে বলছে একশো টাকা তুলিস না মাঠ থেকে, তাহলে তো এক দু কেজি আম নাহলে একটা মাজা নিয়ে এলে হয়। আমরা কেউ কিছু বলিনি। খাওয়া দাওয়া হয়ে যেতে মশাই খাটে শুয়ে পড়েছি। আমার মেয়েটাকে বলছি ফোন সাইলেন্ট করবি নি, তোর বাপির ওপর থেকে ফোন আসতে পারে, তুই ফোনটা আমাকে দে না। বলছে আমার কাছে আছে। পয়সার ব্যাগটা এরকম করে ধরে শুয়েছিল, তার মধ্যে ও কখন বার করে নিয়েছে জানি না, আমি ঘুমিয়ে পড়েছি। মানু বলছে মা বাথরুম যাবে, আমাকে নিয়ে যাবে? বলছি চল তাহলে। বললে বাথরুম নিয়ে এলো, নিয়ে যে আবার শুলুম, শুয়ে শুতে যাচ্ছি, তখন একটা মাজা ঢেলেছে গেলাসে, আমাদেরই গেলাস ঢেলে বলছে মা এইটা খেয়ে নে বোন, তো মেয়েকে দিচ্ছি আমি, আমি একটু খেয়ে আর দিয়ে দিয়েছি। আর শুয়ে পাঁচ ঘুরে শুয়ে পড়েছিলাম, আর কিছু জানি না। ফোন ফোন ফোনগুলো সবই ছিল তখনও।
কখন থেকে পরিচয় তার? ওই কখন থেকে বলছি, কখন থেকে পরিচয় আপনাদের?
ওই তিন দিন ধরেই এমনি সব কথা বলছে, যেমন সব কথা বলে, রুগী চলে যায় আসে কথা বলে।
তিন তিন দিন ধরে ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, এক কাল কাল পরশু দিনও বেশি কথা বলছিল।
তারপর
পরশু দিন
কে ভর্তি আছে বলছি?
বললো আমার বউ নাকি ভর্তি আছে।
যে তারপর কি হলো সকালে?
তারপর সকালে উঠে তো দেখতে পাইনি।
আপনাদের কটা ফোন গেছে
তিনটে।
আর কত টাকা?
আমার পাঁচ হাজার টাকা, আমার মেয়ের বোধহয় তিন হাজার টাকা।
মোট কতজনের এরকম হারিয়েছে?
চারজন, চারজন এক আমার মেয়ের, আমার দাদা আর একটা দাদা, চারজন, দুটো ছেলে দুটো মেয়ে।
আপনার কে ভর্তি আছে?
আমার স্বামী
কতদিন ধরে ভর্তি আছে?
এখানে সেই বুধবার বাইশ একুশ তারিখ কুড়ি তারিখ থেকে ভর্তি আছে।
কোথায় বাড়ি আপনার?
কোটালপাড়ায়,
পুরশুড়া। কোন থানা?
পুরশুড়া থানা।
আপনার নাম কি?
আমার নাম শেফালি রোজা।
থানায় গিয়েছিলেন? থানায়, আরামবাগ থানায়?
এই তো নিয়ে গেছিলো, গাড়ি করে নিয়ে এলো।
থানায় গিয়েছিলেন আপনার?
গেছে
ছ হাজার।
আর কি গেছে?
একটা মোবাইল।
আপনি কাকে দেখতে এসেছিলেন এখানে?
আমার ভাইকে,
কি নাম ভাইয়ের?
বিকাশ রোজা।
আপনাকেও কিছু খাইয়েছিল?
কিছু খাওয়ানো বলতে আমরা চারজন মিলে একসাথে ভাত খেয়েছি। ভাত খাওয়ার পরে ও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছে,
ও ও ও- ও যে খাইয়েছে আপনাদেরকে, তার সঙ্গে ভাত খেয়েছিলেন?
একসঙ্গেই সবে চারজনে ভাত খেয়েছি। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কসটা চারজনে তার খাওয়া খাওয়া হয়েছে।
আপনার নাম কি?
লালটু ভৌমিক, পারখানপুর।
কোথায় বাড়ি আপনার? পুরশুড়া। দিয়ে আপনি সকালে কি দেখলেন?
সকালে ঘুম থেকে উঠে দেখছি ফোন নেই, ফোনের কভার পড়ে রয়েছে, পকেটে পয়সা নেই। ভাইজিটাকে জিজ্ঞাসা করছি, মানু তোর ফোন দে। এই যেহেতু ফোন, ও ফোন খুঁজছে, ফোন খোঁজার পর দেখছে ফোনও নেই, পয়সাও নেই। তারপরে পাশে যে দাদা ছিল সেও দেখছে ফোন নেই।
এখানটা দাদা দেখুন, কাল রাত্রে এখানে একজন দুটো মহিলা ছিল, তার পেশেন্ট এখানে উপরে ভর্তি আছে। তো দুটো মহিলা এখানে ছিল, তার সঙ্গে একটা লোক ছিল, তো তার সাথে আর একটা লোক ছিল, তারা মানে একসাথে বসে আমাদের পাশেই ছিল। আমার বাবা এখানে ভর্তি আছে উপরে। তো তারা এরম বলতে মানে রাত্রিরে এসে ঠান্ডা দিয়েছিল, ঠান্ডা খেয়েছে। সকালে তারা যে উঠছে মানে অঘোর মেরে আছে, আর আমরা ভাবছি যে ওনার সাথী উনি রয়েছে, কী বললেন না। তার মধ্যে চারটে মোবাইল চুরি করে নিয়েছে। ওদের মহিলাটার তিন হাজার টাকা ছিল, তিন হাজার টাকা চুরি করে নিয়েছে। আর লোকটার কাছেও টাকা ছিল, ও ওনারও টাকা চুরি করে নিয়েছে, নিয়ে পালিয়ে গেছে।
কোন
হ্যাঁ, কী বুঝলেন?
ওটা কি মাদক খাইয়ে করেছে এরকম কিছু একটা জিনিস খাইয়ে?
হ্যাঁ, কিছু একটা নেশা মানে ঠান্ডার মধ্যে মিশিয়েছে, ঘুমের বড়ি বলো কিংবা যাই বলো, মিশিয়ে অঘোর হয়ে আছে, এখনও অঘোর হয়ে হয়েছিল। আমরা সকালে তাদের তুলে তাদেরকে আমি বললাম এখানে যে কাছে কোথাও আপনাদের পুলিশ ফাঁড়ি আছে দেখুন, ওখানে ভর্তি হয়ে যান, যে বলুন আপনারা এই এই হয়েছে। বললো হ্যাঁ।
পুলিশ ফাঁড়িতে বলতে বলছিলেন। এ- এইটা এটা কোন জায়গাটা এটা?
এটা তো তোমার এটা কি হসপিটাল বল, সুপার স্পেশালিটি এখানে লেখা আছে দেখুন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, বুঝলেন।
আপনিও ছিলেন রাতে কালকে?
রাত্রিরে আমরাও এখানে, আমার ফ্যামিলি পুরো ছিল, আমরা শুয়েছিলাম, ঠিক আছে। আমাদের পাশে ওনারা মুসুরি খাটিয়ে শুয়েছিল, যে তিনজন ছিল মুসুরি খাটিয়ে শুয়েছিল।
কী নাম আপ- আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শেখ নাসির।
আপনার পেশেন্ট কি ভর্তি আছে এখানে?
এখানে আমার বাবা ভর্তি আছে।
কী নাম বাবার?
বাবার নাম শেখ এইয়া রহমান।
কি লোকটাকে দেখেছিলেন?
দেখেছিলাম আমি। হ্যাঁ, লোকটাকে দেখেছিলাম, হলদে জামা পরেছিল, একটা মাথায় টুপি পরেছিল, দেখেছিলাম। কালকে রাত্রে, মানে কালকে আমি সন্ধ্যাবেলা চলে যাই, যে আমি তার সন্ধ্যাবেলাতেও ঘুরঘুর করতে দেখেছি। আবার কি আমার গাড়িতেও হাত দিয়েছে, আমার গাড়িতে, লোকের গাড়িতে হাত দিয়ে চেক করছে যে মানে চাবি ফাবি আছে নাকি, দিয়ে নিয়ে পালাবো, এরকম মানে ইরাদা করে এসেছিলো। আর আমি যখন দেখেছি, আমি কী ব্যাপার, তুমি এখন কী করছো, তখন ওখানে সরে গেল। যে আমি জানিনি, দিয়ে চলে গেলাম।
কতগুলো কতগুলো মোবাইল গেছে আপনাদের টোটাল?
এটা তো বলছে চারটে মোবাইল গেছে, চারটে মোবাইল গেছে। আর
টোটাল কত টাকা গেছে মোটামুটি?
এগারো বারো হাজার টাকার মতন গেছে।
ওটা কোন হসপিটাল ওটা?
এই তো এটা কী হসপিটালটা, এটা সুপার সুপার হসপিটাল, হুম,
আরামবাগ। আপনার কে ভর্তি আছে?
আমার মা ভর্তি আছে। আমি এদের সাথে এসেছি, মানে চেনা পরিচয় হয়ে গেছে এই হিসাবে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম ইসমাইল।
কোথায় বাড়ি আপনার?
আমাদের জয়কৃষ্ণপুরে, কাজীপাড়ায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।